নমস্কার। আপনারা যারা জগদ্ধাত্রী দেবীর দর্শন করার জন্যে চন্দননগরে যেতে চান, তাদের উদ্দেশ্যেই একটি বার্তা। কিভাবে আপনারা এই মাতা সমস্ত মা জগদ্ধাত্রীকে দর্শন করবেন, সকল মা জগদ্ধাত্রীর প্যান্ডেল প্যান্ডেলে আপনারা যাবেন, কিভাবে বেরোবেন, সেই সম্বন্ধে আজকে আমি কিছু বলতে উদ্যোগী হয়েছি। যদি আপনারা চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যান এবং একদিনে পুরো সমস্ত ঠাকুরগুলোই দেখতে চান, সমস্ত প্যান্ডেলেই ঘুরতে চান, তাহলে কিভাবে যাবেন সেই সম্বন্ধে একটা বার্তা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা মানকুণ্ডু স্টেশনে নেবে, চন্দননগর স্টেশনে নামবেন না, মানকুণ্ডু স্টেশনে নামবেন, নেবে মানকুণ্ডুর স্টেশনে নেবে স্টেশন রোড ধরে সোজা জ্যোতির মোড় পর্যন্ত আসুন। সেখান থেকে আপনারা ঠাকুর দেখা শুরু করুন। প্রথমেই পাবেন মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, তারপরেই পাবেন নতুন পাড়া, তারপরে নিয়োগী বাগান, তারপরে বালক সংঘ, তারপরে সার্কাস মাঠ, তারপরে চারা বাগান। এতগুলো ঠাকুর, এই ছটা প্যান্ডেল আপনারা ঘুরতে পারবেন। তারপরে জ্যোতির্মোড় থেকে ডান দিকে ভদ্রেশ্বরের দিকে জিটি রোড ধরে একটু এগিয়ে যান। সেখানে গিয়ে আপনারা কী পাবেন? ছুতোরপাড়া দেখতে পাবেন, ছুতোরপাড়ার ঠাকুর, তারপরে অরবিন্দ সংঘ, তারপরেই বারাসাত ব্যানার্জি পাড়া, তারপরেই পাবেন বারাসাত দক্ষিণ, তারপরেই পাবেন বারাসাত চক্রবর্তী পাড়া, তারপরেই পাবেন বারাসাত গেট। এগুলো আপনারা জ্যোতির্মোড় থেকে ডান দিকে ধরে এগিয়ে ভদ্রেশ্বরের দিকে এগিয়ে গেলে এই ঠাকুরগুলো আপনারা দেখতে পাবেন। তারপরে চলে আসুন চন্দননগরের শেষ, আবার জ্যোতির্মোড়ের দিকে ফিরে আসুন। জ্যোতির্মোড়ের দিকে ফিরে এসে এবার দেখুন গোপাল বাগ। এইবার জ্যোতি সিনেমা হল থেকে তেমাথা শিব মন্দির একবার দর্শন করুন। তারপর সোজা রাস্তা ধরে গোন্দল পাড়ার দিকে এগিয়ে যান। সেখানে আপনি কোন কোন প্যান্ডেল পাবেন সেটা শুনুন। Ambika athletics, AC Chatterjee lane, Moran road, Manasatala, Satghat, Kachharighat, নতুন তেলিঘাট, চার মন্দির তলা আর বেসোহাটা, এতগুলি ঠাকুর আপনারা দেখতে পাবেন। এইবার ডান দিকে স্ট্র্যান্ড রোড ধরে সোজা এগিয়ে যান। সেখানে কি দেখবেন না দৈবকপাড়া, নোনাটোলা আর বড় বাজার। এবার তারপরে আপনারা এগিয়ে যাবেন রানীঘাট। রানীঘাট থেকে সোজা উর্দি বাজার হয়ে লক্ষ্মীগঞ্জ বাজারে চলে আসুন জিটি রোডে। সেখানে আপনারা কি কি পাবেন? সেখানে আদি মা অর্থাৎ চাউল পট্টি, মেজো মা কাপড় পট্টি, তারপরে সুড়িঘাট, তারপরে সরিষাপাড়া।
এরপরে জিটি রোড ধরে সোজা চুঁচুড়ার দিকে এগিয়ে যান। জিটি রোড ধরে সোজা চুঁচুড়ার দিকে এগিয়ে যান। সেখানে কি পাবেন শুনে নিন। সেখানে অনেকগুলি ঠাকুর আপনারা পেয়ে যাবেন। সেখানে হচ্ছে বড় সার্বজনীন, বড় কালীতলা, যদুঘোষ বাইলেন, শরৎ সংঘ, চাপাতলা, কুণ্ডুঘাট দালান, বড় দিঘির ধার, বড় তালডাঙ্গা, উত্তরাঞ্চল চড়কতলা, বিবির হাট, হরিদ্রা ডাঙ্গা, সন্তান সংঘ, হেলা পুকুর, ধারাপাড়া আর পালপাড়া। এতগুলো ঠাকুর আপনারা এই জিটি রোড ধরে সোজা চুঁচুড়ার দিকে এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন। এরপরে চলে যান বিদ্যালঙ্কার মোড়। এই বিদ্যালঙ্কার মোড়ে পৌঁছে সেখানে কি কি দেখবেন? সেখানে দেখবেন বিদ্যালঙ্কা, বাগবাজার আর তালপুকুরের ঠাকুর। এরপরে বাগবাজার মোড়ে এসে বাম দিকে দেখুন কোন কোন ঠাকুর পাবেন না, বাগবাজার চৌমাথা আর বাগবাজার। এরপরে চন্দননগর স্টেশনের দিকে আবার চলতে থাকুন। চন্দননগর স্টেশনের দিকে চলতে থাকলে রাস্তায় পেয়ে যাবেন মধ্যাঞ্চল, ফটকগোড়া, আপনজন, কলুপুকুর গড়ের ধার, ভাগাড় ধার, কলুপুকুর আর খলিশানি। এবার চন্দননগর স্টেশনের কাছে এসে স্টেশনের ওপারে চলে যান। সেখানে পাবেন কলপুকুর ধার, শীতলাতলা, বউবাজার, সুভাষপল্লী, ব্রাহ্মণপাড়া। এই এতগুলি ঠাকুর আমি পরপর আপনাদের সামনে বলে গেলাম। যদি আপনারা এই সব ঠাকুরগুলো দেখতে চান তাহলে আপনাদেরকে কি করতে হবে না, আপনাদেরকে দুপুরবেলা অর্থাৎ বিকাল 4টের মধ্যে ওখানে পৌঁছতে হবে এবং আপনারা দেখতে শুরু করবেন। ঠিক যেভাবে বললাম, মানকুণ্ডু থেকে দেখতে শুরু করুন, তাহলে আপনার এই শেষ অবধি আস্তে আস্তে চন্দননগর স্টেশনের এসে ওপারের ঠাকুরগুলো দেখতে দেখতে দেখবেন পরের দিন ভোর হয়ে যাবে। সারা রাত লাগবে এই এতগুলো ঠাকুর দেখতে, কিন্তু খুব আনন্দ পাবেন, কোনো রকম আপনাদের অসুবিধে হবে না। কারণ চন্দননগর একটা খুব সুন্দর জায়গা, শৃঙ্খলাবদ্ধ এখানকার সমস্ত পুজো প্যান্ডেল, কোনো রকম কষ্ট আপনারা পাবেন না। সুতরাং চলে আসুন চন্দননগরে, একাধারে এই ঠাকুরগুলো দর্শন করুন। নমস্কার, ভালো থাকবেন।